নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। সমাজে বিভেদ বৈষম্য সৃষ্টি হবে বলে জাত গণনার বিপক্ষে এখন পর্যন্ত দৃঢ় বিজেপি, কিন্তু এবার বিজেপির উপর চাপ বাড়ল। কেরলের পালাক্কাড়ে আরএসএস মুখপাত্র সুনীল আম্বেকর বলায় যে তিনি চান জাত গণনা উন্নতির স্বার্থে হোক, কোনো অবস্থায় যেন রাজনৈতিক স্বার্থে না হয়। এ নিয়ে অবশ্যই বিজেপি চাপে পড়বে, যেহেতু অভিভাবক সংগঠন আরএসএস এর পক্ষ থেকে জাত গণনার পক্ষে সওয়াল করা হয়েছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। সত্যি আর কতদিন জাত গণনা টিকিয়ে রাখবে বিজেপি, সেটা কিন্তু এখন প্রশ্ন দাঁড়াচ্ছে, যেহেতু আরএসএস থেকেই জাত গণনার পক্ষে সমর্থন করা হচ্ছে। যদিও বিজেপি ধর্মের নামে রাজনীতিতেই আমরা জানি, সেখানে ধর্মের নামে বিজেপি রাজনীতি করে, কিন্তু জাত গণনা করে হিন্দু ভোট ভাগাভাগির পক্ষে কংগ্রেস নেতা রাহুল গান্ধী যে বারবার আওয়াজ তুলছিলেন, সেই আওয়াজই এবার আরএসএস থেকে উঠছে। তাতে বিজেপির দৃঢ় অবস্থান যে কতটুকু থাকবে সেটা কিন্তু এখন প্রশ্ন হয়ে রইল। রাহুল গান্ধী বারবার জাত গণনা নিয়ে আওয়াজ তুলছিলেন যে দেশে জাত গণনা তিনি করেই ছাড়বেন। লোকসভার আগে থেকেই তিনি জাত গণনার পক্ষে আওয়াজ তুলে যাচ্ছিলেন। এমনকি বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় বা সুন্দরী প্রতিযোগিতায়, এমনকি নির্মলা সীতারামন যে বাজেট পেশ করেছিলেন সেই বাজেটে তৈরিতে কোন কোন আধিকারিক কোন কোন জাত থেকে এসেছিলেন তা নিয়ে পর্যন্ত রীতিমতো হাস্যকর পরিস্থিতি তৈরি করেছিলেন রাহুল গান্ধী। তবুও তিনি দৃঢ় চিত্তেই জাত গণনার পক্ষে সওয়াল করে যাচ্ছিলেন। যদিও ধর্ম নিয়ে রাজনীতি করা বিজেপি এভাবে হিন্দুদের বাগবাটুয়ারা করে জনজাতি, উপজাতি এবং অনগ্রসর জাতিতে ভাগ করতে কোনো অবস্থায় সমর্থন করছিল না, কিন্তু বিজেপির অভিভাবক সংগঠন আরএসএস থেকে যেহেতু এবার জাত গণনার পক্ষে সওয়াল করা হচ্ছে, তাই বিজেপি কতটুকু দৃঢ় অবস্থানে থাকবে সেটাই কিন্তু এবার প্রশ্ন থাকবেই। এখন প্রশ্ন হলো যে যে জাত নিয়ে ভারতে রাজনীতি চলছে, জনজাতি, উপজাতি এবং অনগ্রসর জাতি, তারা কি সত্যি এভাবে জাত গণনা চান? তাদের মতামত এখন কিন্তু পরিষ্কার পর্যন্ত উঠে আসেনি যে তারা সত্যি জাত গণনা দেশে চান কিনা। রাহুল গান্ধীর মুখ থেকেই আমরা বারবার সেটা শুনতে পাই, কিন্তু যারা সত্যিকার অর্থেই জনজাতি, উপজাতি এবং অনগ্রসর জাতি হিসেবে ভারতবর্ষ ভারতবর্ষে রয়েছেন, তারা কি সত্যি জাত গণনা চান? তারা কি চান যে তারা কত শতাংশ ভারতে রয়েছেন সেটা জাত গণনার মাধ্যমে উঠে আসুক?
এটা কিন্তু পরিষ্কার হওয়া উচিত। এমনকি যদি জাত গণনা হয় এবং জাত গণনা ভারতবর্ষে করা হয়, তখন যদি জনজাতি সম্প্রদায় বা উপজাতি সম্প্রদায় বা অনগ্রসর জাতি যদি ভারতবর্ষে সংখ্যাগরিষ্ঠ হয়, তেমনি নির্বাচনের পর সংখ্যাগরিষ্ঠ দল হলে যে দল শাসনে আসে, সেভাবেই যদি ভারতবর্ষে কোনো জাতি সংখ্যাগরিষ্ঠ হয়ে যায়, তাহলে সেই সংখ্যাগরিষ্ঠ জাতি থেকে ভারতের প্রধানমন্ত্রী করা হবে কি, সেটা কিন্তু প্রশ্ন এসে যাবে স্বাভাবিকভাবে। রাহুল গান্ধী কি সেটা মানবেন যে অনগ্রসর জাতি যদি ভারতবর্ষে সংখ্যানুপাতে বেশি হয়, তাহলে কি বারবার অনগ্রসর জাতি থেকেই ভারতের প্রধানমন্ত্রী দেওয়া হবে এবং সেটা কি রাহুল গান্ধী মানবেন? সেটা কিন্তু রাহুল গান্ধীকে জবাব দিতে হবে। যেহেতু সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে ভারতবর্ষে শাসন শাসক দল তৈরি হয়, সেই হিসাবে যদি সংখ্যাগরিষ্ঠ জাতি ভারতবর্ষে উঠে আসে, তাহলে সেই সংখ্যাগরিষ্ঠ জাতি থেকেই কি ভারতবর্ষে প্রধানমন্ত্রী বিবেচনা করা হবে এবং নির্বাচিত করা হবে? সেটা কংগ্রেস, বিজেপি এবং অন্যান্য দল যারা জাত গণনা করতে সচেষ্ট হবেন, তারা কি সেই প্রতিশ্রুতি দেবেন যে যারা ভারতবর্ষে সংখ্যাগরিষ্ঠ জাতি হবেন তাদের থেকেই ভারতবর্ষে প্রধানমন্ত্রীর মুখ করা হবেন হবে? সেটা অবশ্যই প্রতিশ্রুতি দেওয়া উচিত। এমনকি বিহারে নীতিশ কুমার যে জাত গণনা করেছেন, সেই জাত গণনা প্রকাশ্যে এনে এবং বিহারে যারা সংখ্যাগরিষ্ঠ জাতি, সে জনজাতি হোক, উপজাতি হোক বা অনগ্রসর জাতি, সেই জাতি থেকে কি বিহারে মুখ্যমন্ত্রী করা হবে সেটা নীতিশ কুমার কি প্রতিশ্রুতি দেবেন, না কি শুধু হিন্দুদের বাগবাটোয়ারা করে নিজেদের ক্ষমতায় থাকার জন্যই এভাবে জাত গণনার পক্ষে বারবার সওয়াল করে যাচ্ছেন তারা? যদি তাদের সত্যিকার অর্থেই জাত গণনার মাধ্যমে জনগণের কল্যাণের ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই সংখ্যাগরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ জাতির থেকে বিহারের মুখ্যমন্ত্রী পদ, ভারতবর্ষের মুখ্যমন্ত্রীর পদ বা ভারতের অন্যান্য প্রদেশে যে জাতি সংখ্যাগরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ সেই জাতি থেকে মুখ্যমন্ত্রী পদে বসানোটা যদি প্রতিশ্রুতি দেন প্রতিটা রাজনৈতিক দল, তাহলে অবশ্যই মেনে নেওয়া যায় যে তারা মানুষের কল্যাণের জন্যই এভাবে জাত গণনা চাইছেন। আর যদি সেটা তারা না মানেন, সেই প্রতিশ্রুতি যদি তারা না দেন, তাহলে পরিষ্কার ধরে নেওয়া যায় যে তারা জাত গণনার নামে রাজনীতি করতে চাইছেন। যেহেতু বিজেপি একটা ভালো অবস্থানে রয়েছে বর্তমানে ভারতবর্ষে ধর্মের নামে রাজনীতিতে রাজনীতি করে, এবং সেখান থেকে প্রায় পনেরো বছর ধরে তাদেরকে সরানো সম্ভব হচ্ছে না। তাই এভাবে হিন্দুদের মধ্যে ভাগ বাটোয়ারা করে বিজেপির রাজনীতিকে দুর্বল করা এবং নিজেদের শক্তিশালী করার জন্যই হয়তো এভাবে রাহুল গান্ধী, নীতিশ কুমার, তেজস্বী যাদব, অখিলেশ যাদবরা বারবার জাত গণনার পক্ষে সওয়াল করে যাচ্ছেন। কিন্তু সংখ্যাগরিষ্ঠ জাতিকে বা সংখ্যাগরিষ্ঠ জাতি থেকেই রাজ্যে, সংশ্লিষ্ট রাজ্যে মুখ্যমন্ত্রী বিবেচনা করা হবে, নির্বাচিত করা হবে এবং ভারতবর্ষে প্রধানমন্ত্রী মুখ নির্বাচিত করা হবে, সেটা কি সমস্ত দল প্রতিশ্রুতি দেবেন? আমি নিশ্চিত তারা সেই প্রতিশ্রুতি দেবেন না। এতে তাদের মুখ্যমন্ত্রীর আশা, মুখ্যমন্ত্রীর স্বপ্ন, ভবিষ্যৎ প্রধানমন্ত্রীর স্বপ্ন শেষ হয়ে যাবে। এখানেই তাদের আসল উদ্দেশ্য পরিষ্কার হয়ে যাবে যে যদি সংখ্যাগরিষ্ঠ জাতির থেকে প্রধানমন্ত্রীর মুখ, মুখ্যমন্ত্রীর মুখ করার প্রতিশ্রুতি দেন, তাহলেই জাত গণনা সঠিক বলে মনে করা যায়। এ নিয়ে অবশ্যই জনজাতি, উপজাতি এবং অনগ্রসর জাতির সমর্থন নেওয়া উচিত তাদের। এমনকি প্রতিটা রাজনৈতিক দলে যে হারে জনজাতি, উপজাতি এবং অনগ্রসর জাতি রয়েছে, সেই হারে কিন্তু নির্বাচনে জিতিয়ে আনা প্রতিনিধিও চাই বলেই প্রতিশ্রুতি দিক রাজনৈতিক দলগুলো। সত্যিকার অর্থে যদি তারা মানুষের উন্নয়ন চান, নাকি শুধু ভোটের অঙ্কে এভাবে হিন্দু ভোট ভাগাভাগি করে রাজনীতি করতে যাচ্ছেন কংগ্রেস, সপা, জেডিইউ, আরজেডি দলের নেতারা। কেননা আমরা দেখতে পেয়েছি যে গত লোকসভা নির্বাচনে এভাবে জনজাতি, উপজাতি এবং অনগ্রসর জাতির জনগণনার আওয়াজ তুলে একটা ভালো সুফল পেয়েছে কংগ্রেস, সমাজবাদী পার্টি, আরজেডির মতো রাজনৈতিক দলগুলো, যার কারণে তখন হয়তো সেভাবে সাড়া দেয়নি। আর এভাবে লাগাতার যদি রাহুল গান্ধী, তেজস্বী যাদব, অখিলেশ যাদবরা বারবার জাত গণনার নামে আওয়াজ তুলে যান, তাহলে একটা গ্রহণযোগ্যতা তৈরি হবে জনজাতি, উপজাতি এবং অনগ্রসর জাতির মানুষের মধ্যে। তখন তারা হয়তো সমর্থন করতে পারেন। এতে বিজেপির ধর্মের নামে রাজনীতি রাজনীতি বিফল হবে এবং জাতিগত ভিত্তিতে হিন্দু সমাজ ভাগবটোয়ারা হয়ে যাবেন এবং তাতে কংগ্রেস, সমাজবাদী পার্টি, আরজেডির মতো দলগুলো লাভবান হবে বলেই এভাবে বারবার তারা জাত গণনার পক্ষে আওয়াজ তুলছেন। যদি মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর মুখ করা হবে সংখ্যাগরিষ্ঠ জাতির ভিত্তি ভিত্তিতে সেই প্রতিশ্রুতি রাজনৈতিক দলগুলো দেন, তাহলে বোঝা যাবে যে তারা সত্যি মানুষের কল্যাণের জন্য এভাবে জাত গণনার পক্ষে আওয়াজ তুলছেন। আর যদি সেই প্রতিশ্রুতি না দেন, তাহলে ধরেই নেওয়া যায় যে তারা শুধু রাজনীতি করতে চান, নিজেদের ক্ষমতায় আসতে, বিজেপিকে দুর্বল করতে। প্রিয় ভিউয়ার, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।